আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা আরও একটি চাকরির সার্কুলারে। যারা মূলত ব্যাংকে চাকরি করতে চান, ব্যাংকে পছন্দ চাকরি করার জন্য বিভিন্ন ফ্যাসিলিটিস রয়েছে ব্যাংকে, সেটা অন্যান্য সরকারি চাকরিতে পাবেন না, তাদের জন্য মূলত আজকের সার্কুলার। আপনি চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এটা হচ্ছে Central Bank of Bangladesh, Bangladesh Bank প্রধান কার্যালয়। এখানে অফিসার ক্যাশ, এখানে প্রায় 1200 পদ দেওয়া হয়েছে 6টি ব্যাংকে। কম্বাইন্ড সার্কুলার, এটা হচ্ছে মোট পদ হচ্ছে 1262টি। সোনালী ব্যাংকে রয়েছে 849, অগ্রণী পিএলসিতে রয়েছে 320, ডেভেলপমেন্ট ব্যাংক বাংলাদেশ পিএলসি 6টি, বাংলাদেশ কৃষি ব্যাংকে 64, প্রবাসী কল্যাণ ব্যাংকে 5 এবং বেসিক ব্যাংকে 18টি। এখন বেতন স্কেল হচ্ছে 2015 অনুযায়ী 16,000 টাকা থেকে সর্বশেষ 38,640 টাকা। এখানে অন্যান্য নিয়ম অনুযায়ী পদে অন্যান্য সুবিধা রয়েছে। তারপর হচ্ছে এখানে লাঞ্চ ভাতা দৈনিক 400 টাকা করে ওয়ার্কিং ডেগুলোতে। তারপর ব্যাংক লোন রয়েছে, হাউজিং অনেক সুবিধা। তো এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অনার্স পাশ করতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে 4 বছর মেয়াদি। তো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান বা তদূর্ধ্ব পরীক্ষায় ন্যূনতম একটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতিতে ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বেশি গ্রহণযোগ্য হবে না। তো এসএসসির ক্ষেত্রে 3-এর তদূর্ধ্ব প্রথম বিভাগ, 2 থেকে 3-এর কম দ্বিতীয় বিভাগ, অনার্স থেকে 4 পয়েন্ট স্কেলে 3-এর তদূর্ধ্ব প্রথম বিভাগ এবং 2.25 থেকে 3-এর কম হচ্ছে দ্বিতীয় বিভাগ। এখন আবেদন হবে 18, বয়স 24 থেকে 21 থেকে 32 বছর। আবেদনের দাখিল এবং শেষ তারিখ হচ্ছে 19 ফেব্রুয়ারি। আবেদন ভেরিফাই পেমেন্ট এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের তারিখ হচ্ছে 25 ফেব্রুয়ারি। আবেদন ফি 200 টাকা। তারপর রয়েছে অনলাইন রেজিস্ট্রেশন সংক্রান্ত e-recruitment bb.org.bd এর ছক পূরণের মাধ্যমে অনলাইন নিবন্ধন করতে হবে। ইতিপূর্বে নিবন্ধনকারী প্রার্থীগণ সিভি ব্যবহার করে আবেদন করতে পারবেন। CB ID number Bangladesh bank system ইতিপূর্বে নিবন্ধনকারীকে বিদ্যমান সিবি আইডি নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করে দাখিল করতে হবে। তারপর হচ্ছে অনলাইনে নিবন্ধন সম্পন্ন করলে একটি সিবিআইডি দেওয়া পাসওয়ার্ড দেওয়া হবে, যা ভবিষ্যতে ব্যবহার সংরক্ষণ করতে হবে। একজন প্রার্থী একাধিক সিভি তৈরি করতে পারবে না। বিবরণ: পিতার নাম, মাতার নাম, প্রার্থীর নাম, জন্ম তারিখ অবশ্যই এসএসসি বা সমমান সনদ অনুযায়ী অনলাইনে আবেদন লিখিত হতে হবে। এই হচ্ছে সার্কুলারটা। যদি কিছু বুঝতে না পারেন কেউ, সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। আরও কিছু জানতে চাইলে ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।